আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আমরা গুরুত্বপূর্ণ কোনো কাজ করতে গেলে সেখানে যদি কোনো কাগজের প্রয়োজন হয় তাহলে সেই কাগজের একাধিক কপি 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 আমরা নিয়ে যাই উদ্দেশ্য মাস্টার বা মূল যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে বিকল্প কপি দিয়ে যেন আমার কাজটি সেরে আসা যায় ঠিক তেমনিভাবে আল্লাহ স্মাদা যে সমস্ত ইবাদতের নির্দেশ আমাদেরকে করেছেন সে সমস্ত ফর্জ ইবাদতের পাশাপাশি একই ইবাদতের নফল ফর্মেটও আল্লাহ রেখেছেন যেমন রমজানের সিয়াম রাখা ফরজ এর বাইরে বিভিন্ন সময়ে নফল সিয়ামের ব্যবস্থা আল্লাহ তালা রেখেছেন জাকাত একজন সম্পদশালী মুমিনের জন্য আদায় করা ফরজ কিন্তু এর বাইরে ঐচ্ছিক দানের ব্যবস্থাও আল্লাহ সোমা তালা বিভিন্ন ক্ষেত্রে রেখেছেন তেমনি ভাবে একজন মুমিনের জন্য প্রতিদিন পাঁচাত্তর সালাত আদায় করা ফরজ বা কর্তব্য আবশ্যক কিন্তু এর পাশাপাশি বিভিন্ন সালাত আল্লাহ তালা রেখেছেন ঐচ্ছিক নফল সুন্নাহ হিসাবে এগুলো ফরজের ঘাটতি পূরণ করার জন্য কেমতের ময়দানে বান্দার যদি মূল সালাতে অর্থাৎ ফরজ সালাতে যদি ঘাটতি দেখা দেয় তো আল্লাহ নফল দিয়ে তার ফরজের ঘাটতি পূরণ করবেন সম্মুখিত ভাই বন্ধুগণ আর এই নফল সালাতের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সালাত হলো তাহাজুদের সালাদ এই তাহাজুদের সালাত জান্নাতিদের আলামত কোন লোক জান্নাতি হবে আর তাহা তাদের করবে না এটা হতেই পারে না এই জন্য আল্লাহ জান্নাতীদের কথা বলতে গিয়ে তাদের বিবরণ দিতে গিয়ে আল্লাহালা বলেন কেন তারা জীবৎ দশায় পৃথিবীতে যখন তারা বেঁচে ছিল তারা রাতের অল্প অংশ ঘুমাতেন আর বাকি অংশ এবাদত বাদতুদিকে কাটাতেন অবিল আসাহার ফিরুন বিশেষ করে ভোর তারা আল্লাহর কাছে ফার করতেন আল্লাহ নবী সাল্লাহসাল্লামকে আল্লাহমাতালা সুরে ইয়া সুরতিহল নির্দেশ করেছেন রাত জেগে দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত আদায় করার জন্য এবং আল্লাহ তাআলা আরও অন্য জায়গায় নির্দেশ করেছেন অবিনাল অবিনিফা তাহাজ আর রাতের কিছু অংশ আপনি অতিরিক্ত এক্সট্রা হিসাবে তাহাজ্জুদের সালাত আদায় করুন জেগে সময়তে ভাই এই আয়াতগুলো থেকে একজন মুমিনের জন্য তাহাজ্জুদ পড়ার গুরুত্ব আমরা একেবারে পরিষ্কারভাবে বুঝতে পারলাম হাসান বলেন কোন মানুষ আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার জন্য তাহাজ্জুদের চাইতে মক্ষম কোনো উপায় নেই বড় রাতের চাইতে উপযুক্ত কোনো সময় নেই আল্লাহর কাছে থেকে তার যে কোনো চাওয়াকে মঞ্জুর করে আনার জন্য সম্মানিত বন্ধুগণ এই জন্য তাহাজুদের অভ্যাস আমাদের করা উচিত কোন কোন сала বলেছেন তাহাজ্জুদ ছাড়া কোনো মানুষ নেককার হতে পারবে না কোন কোন বর্ণনা এসেছে সমস্ত নেককারগণ অতীতে তারা প্রত্যেককে তাহাজুদের সালাতের অভ্যাস ছিল বিশেষ করে রমজান মাসে সারি খেতে উঠলে তাহাজুদের সালাত আদায় করা অনেক সহজ আর এর বাইরেও সারা বছর আমরা তাহাজুদের সালাত আদায় করতে পারি তাহাজুদের সালাত সম্পর্কে একটি ভুল ধারণা আছে আমরা মনে করি তাহাজুদের সালাদ শুধুমাত্র গুমতে কোটে ভোর রাতে আদায় করতে হয় হ্যাঁ এটা ঠিক তাহাজ মূলত ঘুম থেকে উঠে সালাত আদায় করাকেই তাহাজুদ বলা হয় তাফসিলের কুর্তুমি সহ কিছু কিতাবে। এর সালাতের ব্যাখ্যা দিতে গিয়ে বলা হয়েছে ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয় সেটাকে তাহাজুদের সালাদ বলে কিন্তু এর বাইরে হাসান বড় বড় তাবেই মত হলো এসার পথ থেকে তাহাজুদের রক্ত শুরু হয় এসাদের পক্ষ থেকে আপনি যে কোনো সালাত আদায় করবেন আলাহ সাল্লাহ সেটাকে তাহাজুদের মধ্যে গণ্য করবেন এবং রাত জেগে সালাত আদায় করার যে ফজিলত সেই ফজিলত আপনি পাবেন তবে সন্দেহ নয় বড়রাতে আদায় করলে সে হাজুদের মর্তবান মর্যাদা অনেক বেশি এটা হল অনেকটা আখের মতো কেউ যদি আখের গোড়া কিনতে না পারে অন্তত আগা দিয়ে তার কাজ সেরে নিল কেউ যদি রাতে উঠতে না পারে তাহলে বঞ্চিত হওয়ার চাইতে ভালো যে এসার পরে বিতে পড়ার আগে দুই চার চারাগা সে তাহাজুদের নিহতে পড়লো পড়ে তারপর শুনলো ইনশাআল্লাহ আল্লাহ তাকে তাহাজুদের সব দান করবেন তাহাজুদের সর্বনিম্ন রাখার সংখ্যা হলো দুই আর সর্বোচ্চ কোনো সীমা নাই হাদিসে কোনো সীমা বলা হয় নাই তবে নবী করিম সাল্লা সাল্লাম সাধারণত আট রাখাত পড়তেন দুই দুই রাখাত করে এবং তিনি হাদিসে বিতে বলেছেন সলাতুল্লা মেহনা মেহনা রাতের নামাজ হলো দুই রাখাত দুই রাখাত করে অতএব দু রেখাত পরপর সালাম ফেরে যত ইচ্ছা পড়বেন আপনি বিশেষ করে তাহাজুদের সালাতের পরিমাণ বা আনুচ্চাইতে গুরুত্বপূর্ণ হলো এটাকে দীর্ঘায়িত করা বহরে মুসলিম রাহাদিসে আমরা জানা আসাদ আল্লাহ তালা বলেন নবী সাল্লাহ সাল্লাম এই তাহাজুদের নামাজ যখন পড়তে দাঁড়াতেন এত বেশি সময় ধরে দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকতেন মনে হতো যে তার পা ফেটে যাওয়ার উপক্রম হবে সময় তো বন্ধুগণ এই জন্য তাহাজুদের নামাজ সংখ্যা না বাড়িয়ে দীর্ঘ রুকুতে বেশি বেশি মাহাবুল আজিম পড়েন শেজদার তাজবি বেশি পড়েন অনেক সময় দেন বৈঠকে আস্তে আস্তে পড়েন সুরা কাজগুলো ধীরে ধীরে পড়েন যত লম্বা সূরা মুখস্থ আছে পড়েন কয়েকটা সুরা পড়েন অর্থাৎ দীর্ঘ করেন এটা হলো তাহাজুদের সবচেয়েতে উত্তম পদ্ধতি বিশেষ কোনো নির্দিষ্ট সুরা নেয় যে এই সুরা পড়তে হবে বরং যে কোনো সুরা আপনি সুরা ফাতের সাথে মিলিয়ে পড়তে পারেন সাধারণ নামাজের মতোই দুই দুরাকাত করে আপনি পড়তে পারেন আল্লাহ সোম আমাদের সকলকে তাহাজুদের নামাজকে সহীভাবে সুন্দর ভাবে বিশেষ বিষয় আদায় দান করুন